অপমান, অপমান! এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না। একটা লাঠিয়ালের ছেলে, তার এত বড় বুকের পাটা বাদশাহ আমিরের একমাত্র কন্যার সঙ্গে সে করবে অবাধে মেলামেশা, এ কিছুতেই হতে পারে না। তাছাড়া আমি আবু কাসেমকে মনে প্রাণে ঘৃণা করি।
সকলে খোদারি সৃষ্টি ঘৃণা তুমি করো কারে বলি যে তু মারে বাদশাহ বলি যে তোমারে। সকলি খোদারি সৃষ্টি কিনা তুমি করো কারে বলি যে তু মারে বাসা বলি যে তোমারে। কাসেম হবে মালার স্বামী ভেবে কি আর করবা তুমি, আল্লাহ সাকি রেখে মালা স্বামী স্বীকার করে।
যাও পাগল,
কাসেম হবে মালার স্বামী ভেবে কি আর করবা তুমি, আল্লাহ সাকি রেখে মালা স্বামী স্বীকার করে। মালারি অন্তরের জ্বালা কে বুঝিতে পারে, পাগল মন বলি রে, মালারি অন্তরের জ্বালা কে বুঝিতে পারে। পলক পলক লুকে মন্দ, পলক পলক লুকে মন্দ নিবা নিশি পুইরা মরে বলি যে তু মারে বাসা বলি যে তোমারে। সকলি খোদারি সৃষ্টি কিনা তুমি করো কারে বলি যে তু মারে বাসা বলি যে তোমারে।
বেরো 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 আমার চোখের সামনে থেকে, আমি তোর মুখ দেখতে চাই না। অপদার্থ কুলাঙ্গার।
আপন আপন ভাবছিস যারে সে তো আপন হবে না রে, সেনাপতি সল্লাই পরে মারবে কাছে মেরে। আপন আপন ভাবছিস যারে সে তো আপন হবে না রে, সেনাপতি সল্লাই পরে মারবে কাছে মেরে। শত চেষ্টা করে তোমরা মারিতে পারবে না পাগল মন রে, শত চেষ্টা করে তোমরা কাশেম হবে মালার স্বামী, কাশেম হবে মালার স্বামী, এই পাগলে বলি তোরে বলি যে তু মারে বাসা, বলি যে তোমারে। সকলি খুদার সৃষ্টি কিনা তুমি করো, তারে বলি যে তোমারে বাদশা, বলি যে তোমারে বাদশা, বলি যে তোমারে বাদশা, বলি যে তোমারে।
দূর হয়ে যা। কথায় বলে কি না গোলাম খাকে পাঠিয়েছি, এখন পর্যন্ত ফিরে আসছে না। আমি যে কোনো কারণই বুঝতে পারছি না।
বেইজ্জত, বেইজ্জত, বেইজ্জত।
কি সংবাদ? পাথর মুখী হয়ে দাঁড়িয়ে রইলে কেন? বলো, নীরব কেন তুমি?
জনাব, চরম বেইজ্জত, আমি যে বলতে সাহস পাচ্ছি না জনাব।
আমি তোমাকে অভয় দান করলাম, নির্ভয়ে বলো।
জনাব, মালিক সর্দার আপনার আদেশ খেয়ে প্রত্যাখ্যান করেছে। শুধু প্রত্যাখ্যানই নয়, আপনার আদেশ খেয়ে সে দু পায়ে মারিয়ে দিয়েছে জনাব। জনাব, শুধু সেখানেই সেখান্ত হয়নি, সে বলেছে তার পুত্র আবু কাসেমের গায়ে যদি একটা কাঁটার আঁচড় পড়ে তাহলে আলীগড় যুদ্ধে আপনাকে যেভাবে মসনদে বসিয়েছিল, প্রয়োজন হলে আপনাকে মসনদে যেতে করবে জনাব।
সেনাপতি গোলাম খা, সেনাপতি গোলাম খা, উল্কা বেগে ঊর্ধ্ব শ্বাসে ছুটে যাও। এ তুমি কি করলে? তুমি পারলে না গ্রেফতার করে আমার দরবারে নিয়ে আসতে।
পারতাম, পারতাম, পারতাম জনাব, কিন্তু আপনার হুকুম ছিল না। যদি হুকুম থাকতো তাহলে মালিক সর্দারকে আমি হাতে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে এই মিশরের রাজধানীতে নিয়ে আসতাম জনাব।
ঠিক হয়, আমিও দেখতে চাই উল্কা বেগে ঊর্ধ্ব শ্বাস চলে যাবে তুমি মিশরের সমস্ত অলিতে গলিতে খুঁজে বের করবে, যেখানে যে অবস্থায় পাবে ওই লাঠিয়াল মালিক সর্দারের ছেলে বাদির বাচ্চা কাসেমকে তার হাতে শিকল পরিয়ে তাকে গ্রেফতার করে আমার এই দরবার কক্ষে হাজির করবে। মনে রাখবে গোলাম খা, এটা বাদশাহ আমিরের আদেশ।
বাদশাহ আমিরের আদেশ। বাদশাহ আমির, তোমার আর আদেশের প্রয়োজন হবে না। বাদুর বাচ্চা আবু কাসেম, তুই আমার কলিজায় হাত দিয়েছিস, আমি তার কলিজাটাকে ছিঁড়িয়ে এনে দেখবো তোর কলিজাটা কতটুকু বড়। আমার বুকের মালাকে তুই ছিঁড়িয়ে এনে যেতে চাস, আমি চেষ্টা কাপড় দেব। তবে আমার নাম খানে খানাম মির্জা মাহমুদ গুলাম খা।
যেখানে প্রেম প্রীতি ভালোবাসার কোনো মূল্য নেই, সেখানে থাকাচ্ছি না থাকাই অনেক ভালো। তাই আমি সবকিছু ছেড়ে তোমাকে ছেড়ে অনেক দূরে অনেক দূরে চলে যাব মালা।
আমাকে ছাড় রিয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী রে।
বলছো তুমি মালা, আমার সঙ্গে যাবে তুমি
যেই দেশেতে যাবে স্বামী
অনেক দূরে?
অনেক দূরে চলে যাব।
সেই দেশেতে যাব আমি,
কি বলছি,
তুমি ছাড়া থাকবো কেমন করে গো। ক্ষুধা লাগলে নগরেতে
কি বলতে চাও?
খাবো আমরা ভিক্ষা করে, দেশান্তরি হয়ে যাব আহা আমরা গো, দেশান্তরি হয়ে যাব আহা আমরা গো।
সত্যি বলছো তুমি? তুমি কি পারবে তোমার বাবার অট্টালিকা ছুঁড়ে আমার হাত ধরে অনেক দূরে চলে যেতে?
স্বামী, আমি যদি তোমার সঙ্গে যেতে না পারি তাহলে তোমাকে কেন এত মন প্রাণ দিয়ে ভালোবাসলাম বলো তো?
মালা,
তুমি বুঝতে পারছো না? লা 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 লা।
বুঝিয়ে
দুটি মনে লেগে গেছে জোড়া,
বলো বলো বলো।
দুটি বুকে একই জ্বালা পোড়া প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
লা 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 লা। ও হো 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 হো। প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, প্রেম এমনই তো হয়, এমনই তো হয়।
হৃদয়ে তোমার আমি বসতি গড়ি, মনে চাই চিরদিনই থাকি। বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি।
হৃদয়ে তোমার আমি বসতি গড়েছি, মন চাই চিরদিন থাকি। বুকটা খুদাই করে রক্ত দিয়ে তোমারই ছবি যেন আঁকি।
এ তো প্রেমী নয় ফুলেরই বাগান,
এত প্রেম নয় ফুলেরই বাগান, তুমি যেন তারি ফুল তোরা।
দুটি মনে লেগে গেছে জোড়া।
দুটি বুকে একই জ্বালা পুরা, প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
হৃদয়ে তোমার আমি বসতি গড়ি, মনে চাই চিরদিনই থাকি।
বুকটা খুদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি।
এ তো প্রেমী নয়
ফুলেরই বাগান,
এ তো প্রেমী নয় জানি,
ফুলেরই বাগান গো, তুমি যেন তারি ফুল তোরা। দুটি মনে লেগে গেছে তোরা, দুটি বুকে একই জ্বালা পুরা। এমনই তো হয়, এমনই তো হয়, এমনই তো হয়, এমনই তো হয়।
এমনই তো হয়, এমনই তো হয়, এমনই তো হয়, এমনই তো হয়।
সত্যি মালা, আজ আমি বুঝতে পেরেছি তুমি যে আমাকে কতটুকু ভালোবাসো।